এক একটা পাতিলেবু কিন্তু এক রকম সুগন্ধ থাকে, এটা কিন্তু তেমন সুগন্ধ পাওয়া যায়। তা আপনারা মনে করলে সেই টাকা আপনারা রিটার্ন পাবেন। তার কারণ এই ভ্যারাইটিটা রেজাল্ট খুবই খারাপ, মানে এর রেজাল্ট রস থাকছে না, মানে জুস থাকছে না, জুসটা শুকিয়ে যাচ্ছে। চাকাপাত লিচুর পাতাটা একটু দেখিয়ে দিই সবাইকে। ছোট টাইপ পাতা আর একটু ব্যাকা ব্যাকা টাইপ, দেখুন কখনো এর পাতা কিন্তু বড় হবে না, উপর থেকে নিচেই যত পাতায়। এবার এমন একটা ভ্যারাইটি আপনাদের দেখাবো, আমার মনে হয় আপনাদের অবশ্যই লাগানো উচিত, বাতাবির জগতের সেরা। দেখুন দেখলেই চিনতে পারবেন আপনারা, ঠিক যখন কচি পাতা ছাড়ে বা ব্রাঞ্চ ছাড়ে তখন কত সুন্দর ইয়েলো। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি সাবনুর প্লান্ট অ্যান্ড নার্সারির একটা মাদার বাগানে। আর আজকের ভিডিওতে কিন্তু কোনো চারা দেখাবো না, কিন্তু আজকে কিন্তু কিছু ভ্যারাইটির সাথে আপনাদের পরিচয় করাবো। অনেক বন্ধুরা আছে কোন ভ্যারাইটি কেমন হয় দেখতে চায়, কেমন ফল হয়, কেমন সেভ হয়, কোন ভ্যারাইটিটা ভালো, তাদের জন্য কিন্তু খুব ভালো হবে ভিডিওটা। ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। আমরা সাবনুর প্লান্ট অ্যান্ড নার্সারির কিছু মাদার প্লান্ট দেখাবো যেগুলো কি ইউনিক টাইপ। দেখুন এখন আমার কাছে একটা ফলের গাছ আছে, কমলা লেবুর একটা ভ্যারাইটি কিন্তু এটা। আর এই ফলন কিন্তু এত পরিমাণে ফলন, আমি তো দেখে অবাক হয়ে গেছি। দেখুন কি পরিমাণে, শুধু এই নয় যে এই দিকটায় আছে এমন ফলন, পিছনের দিকটা দেখুন এইসব ফলন দেখুন এইদিকে নিচে। আর এই অতি বর্ষায় এত পরিমাণে গাছটা ফল ধরেছে, এত পরিমাণে, আমার মনে হয় এই পর্যন্ত যে কত ফল পড়ে গেছে, এগুলো সব কিন্তু অতি বর্ষায়। আর সবথেকে মেন কথা হচ্ছে কি এত ফল ধরেছে গাছটা নিতে পারছে না। এটা হচ্ছে গিয়ে ভ্যালেন্সিয়া অরেঞ্জ। অনেকে কিন্তু করেছেন, বা এর আগেও আমরা ভ্যালেন্সিয়া অরেঞ্জ নিয়ে অনেক প্রচার করেছিলাম। SabnurPlantAndNursery এটা একটা মাদার প্লান্ট, এটা জিও ব্যাগে লাগানো আছে, অ্যাকচুয়ালি ফল দেখার উদ্দেশ্যই। আর এটা পাকিস্তানি কমলার মতনই খুব ভালো কিন্তু টেস্ট, খুব ভালো। আশা করি আমরা পরবর্তীতে রিভিউ পেয়ে যাব। আর এর কিন্তু চারাও কিন্তু সাবনুর প্লান্ট অ্যান্ড নার্সারিতে পাওয়া যায় অ্যাভেলেবেল। যাই হোক চলুন, আমরা পিছনে প্রচুর ভ্যারাইটি আছে, কিছু ভ্যারাইটি দেখতে থাকি আর ইউনিক কিছু ভ্যারাইটি আজকে দেখাবো, সেই জন্য ভিডিওটা একদম না কেটে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আরও একটা ব্যাগ, এটা কিন্তু মাটির একটা টবে আছে, দেখুন এটা কিন্তু ট্যাঞ্জারিনের একটা ভ্যারাইটি, এর নামটা সঠিক এখনো জানা নেই। দেখুন এখানে ফল আছে, ফলের সাইজ মোটামুটি ভালো হয়েছে, এখনো অনেক বড় হবে। দেখুন এদিকেও আছে, পিছনেও আছে। ট্যাঞ্জারিনের ভ্যারাইটি কিন্তু অনেকে পছন্দ করেন, এগুলো সুন্দর কালার হয়, সুন্দর সাইজ হয়, গাছে বেশ অনেকগুলোই আছে। আগামীতে আশা করি এর রিভিউ পাওয়া যাবে। তা নিশ্চয়ই রিভিউ পেলে আমরা বুঝতে পারবো কতটা ভালো বা কী ভ্যারাইটি হতে পারে। এই মুহূর্তে ভ্যারাইটিটার নাম জানা নেই, তবে ট্যাঞ্জারিনের একটা ভ্যারাইটি এটা বলেই এটা আছে এই মুহূর্তে, ঠিক আছে। আর আর একটা কথা বলে রাখি, এই যে বড় বড় গাছগুলো দেখছেন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর জাইনের ভ্যারাইটি আছে। এর আগে কিন্তু আমরা জাইনের ভ্যারাইটির কিছু ফল দেখিয়েছিলাম, বেশ বড় বড় হয়ে গেছিলো। দুঃখের বিষয়, এটা যেহেতু একটা মাদার বাগান মাঠে আছে, অনেক ফল ছিল গাছে, কিন্তু সেসব ফল সব চুরি হয়ে গেছে বলতে পারেন, কিছু ফল নষ্ট হয়েছে, তার সাথে সব বাগান থেকে রেডি হয়ে গেছে, খাওয়া যাচ্ছে। যেহেতু মৌসুম্বির ভ্যারাইটি মানে বুঝতে পারছেন, খাওয়া যাবে কাটলেই, সব খেয়ে নিয়েছে বাচ্চা কাচ্চা, এখন বলা যাবে না। তবু একটু এই পাশে সোটাগুলো একটু দেখাও, ওটা দেখে মনে হচ্ছে না দু একদিন আগেই সব পেরে নেওয়া হয়েছে।
এই যে দেখাই।
মানে খুবই লাকলি বিষয়, সাইফুদ্দিন ভাই কিন্তু একটা ফল রিভিউ করেছিল, খেয়ে দেখেছিল, খুব ভালো লেগেছিল। এখানে একটা ফল নষ্ট হয়েছে, কত বড় সাইজ দেখুন, শুধু সাইজটা দেখুন। জৈনের প্রতিটা ভ্যারাইটি কিন্তু খুব সুন্দর বড় বড় সাইজ হচ্ছিল, শুধু আমরা রিভিউ করতে পারলাম না, এটাই আফসোস। এখানে এটা যেমন ট্যাগ করা আছে J one, J one, J four, এইভাবে কিন্তু জৈনের ভ্যারাইটিগুলো সব মার্কিং করা আছে। তাদের অরিজিনাল নাম তো নিশ্চয়ই আছে, কিন্তু এগুলো কোড নেম একটা। এখানে একটা দেখছেন, এখানে একটা দেখছেন, প্রায় প্রতিটা গাছেই টুকটাক ফল ছিল। এই গাছটাতে সবচেয়ে বেশি ফল ছিল, কিন্তু একদম আশেপাশে সব বাচ্চা কাচ্চারা খেয়ে নিয়েছে যে কোনোভাবে। যেহেতু মাদার বাগান, এখানে সবসময় থাকা হয় না। ইচ্ছা ছিল যে আপনাদেরকে জৈনের ভ্যারাইটিগুলো রিভিউ দেবো, কিন্তু দুঃখের সাথে জানানো হচ্ছে অ্যাকচুয়ালি এবছরে আমরা হয়তো দেখাতে পারবো না। যেহেতু আজকের কিছু মাদার গাছ দেখাবো, গাছে ফল ধরা এমন গাছ দেখাবো, ভালো ভালো ভ্যারাইটি দেখাবো, তবু এক ঝলকে বলে রাখি, দেখতে পাচ্ছেন সব গ্রো ব্যাগে প্রচুর লেবু গাছ রেডি হচ্ছে। এগুলো কিন্তু সব ইউনিক ইউনিক ভ্যারাইটি, ভালো ভালো ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি কিন্তু সাবনুর প্ল্যান্টার নার্সারিতে সাইট্রাস নিয়ে কাজ করছে, প্রচুর ভ্যারাইটি চারা রেডি হচ্ছে। এগুলো কিন্তু সব রেডি অবস্থায়, গাছে ফল থাকবে এমন অবস্থায় বিক্রি করা হবে। তবুও কোনো বন্ধুরা যদি দেখুন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে, দেখুন এগুলো সম্ভবত দেখে তো মনে হচ্ছে এটা নাটাল, কিছু হয়তো মার্কোসও থাকতে পারে, বড় বড় সব গাছ করা হয়েছে। আর আগামীতে আপনারা মনে করলে কিন্তু এই ধরনের পুরো রেডি গাছ কিন্তু নিয়ে যেতে পারবেন একদম গ্রো ব্যাগ সহ। আর SabnurPlantAndNursery মানে কিন্তু একদম ন্যায্য দাম, আপনারা সবাই জানেন। একটা গাছ সবাই জানে যে সাবনুর প্লান্টার নার্সারিতে গেলে আমরা ন্যায্য দামই পাবো। এখানে দেখছেন সব চারা রেডি হচ্ছে, এখন সব রেডি হয়নি, নিশ্চয়ই পরবর্তীতে আমরা দেখাবো। এদিকে এক ঝলকে ঘুরিয়ে দেখিয়ে দাও, অনেক বড় বড় গাছ সব রেডি হচ্ছে, এগুলো সব রেডি অবস্থায় বিক্রি করার জন্য। এখানে দেখুন ভ্যালেন্সিয়া, আমি একটু ট্যাগ দেখিয়ে দিই, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া দেখুন ট্যাগ আছে, কত সুন্দর গেটআপে চারা রেডি হচ্ছে দেখুন। হচ্ছে ভ্যালেন্সিয়া সিডলেস ভ্যারাইটি একটা মাদার প্লান্ট, গাছে কিন্তু সব ফল ছিল, কিছু কিছু অনেকগুলো ফল ছিল, কিন্তু দুঃখের বিষয় সব ফল নষ্ট হয়ে গেছে বলতে পারেন, মানে চুরি হয়ে গেছে।
অনেকগুলো এর অনেকগুলো
দেখুন এই একটা গাছ আছে, এটাও সিডলেস ভ্যালেন্সিয়া। সিডলেস ভ্যালেন্সিয়া কিন্তু এটা ভ্যারাইটিটা কিন্তু খুব খারাপ না, খুব ভালো ভ্যারাইটি, কিন্তু দুঃখের বিষয় গাছটা একদিকে হেলে গেছে, দুঃখের বিষয় গাছ থেকে সব ফল চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে বন্ধুরা চাকাপাত_লিচু, দেখুন
কিন্তু আমি গুটি কলম করে গুটি কলমে সাকসেস হবে বলে মনে হয় না। হ্যাঁ, এই গ্রাফটিংই সাকসেস হবে যত সম্ভব।
গুটি কলম করা হয়েছে কিন্তু সাকসেস হয়নি, দেখতে পাচ্ছেন সব এখনো শিকড় হয়নি, কিছু নষ্ট হয়ে গেছে দেখুন।
দুই একটা করে হচ্ছে কিন্তু,
আর এদিকেও আমি এক ঝলকে দেখিয়ে দিই, চাকাপাত লিচুর ইচ্ছা ছিল ভাইয়ের এবছরে কিছু চারা সবার হাতে তুলে দেবে। আর বলে রাখি একটু চাকাপাত লিচুর পাতাটা একটু দেখিয়ে দিই সবাইকে, ছোট টাইপ পাতা আর একটু ব্যাকা ব্যাকা টাইপ দেখুন, কখনোই এর পাতা কিন্তু বড় হবে না, উপর থেকে নিচেই যত পাতায় আপনারা দেখবেন এর পাতা একদম ছোট ছোট, একটু সিড থাকবে।
আর হ্যাঁ একটু সিট থাকে কিন্তু সাইজটা মোটা আর খুব সুস্বাদু ফল। হ্যাঁ,
দেখুন দেখুন এখানেও গাছ আছে, আর সব কিন্তু গুটি করা হয়েছে, কিন্তু গুটি সাকসেস হচ্ছে না। আগামীতে আবারও হয়তো চেষ্টা করা হবে গ্রাফটিং প্রসেস দিয়ে যদি করা যায়। সব ভ্যারাইটি কিন্তু এইভাবে গুটি কলমে কমপ্লিট হয় না। এখানে আছে, ওদিকে আরও আছে, বেশ কিছু আছে মাদার প্লান্ট।
দেখুন বন্ধুরা, এখানে একটা মরক্কন মালটার কত বড় গাছ, দেখুন গাছটা কত সুন্দর। এই গাছটাতে বেশ অনেকগুলো ফল ছিল, অনেকগুলো। আমরা যখন প্রথমে এসেছিলাম দেখেছিলাম এসব গাছের একটা ফল এই মুহূর্তে নেই, সব নেই, আর কি বলবো। তো পাখি বাসা করে দেখেছেন? এসব পাশাপাশি প্রচুর মাদার প্লান্টে কিন্তু সব ফল ছিল। দেখুন খুব ভালো ভালো ভ্যারাইটি এখানে ছিল, সব নতুন নতুন। এবছরে Sabnur_PlantAndNursery কিন্তু প্রচুর নতুন ভ্যারাইটিতে আমরা ফল দেখেছিলাম প্রথমের দিকে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ফল সব চুরি হয়ে যাচ্ছে।
সব বড় বড় গাছ না, এই দেখো এই সব বড় বড় গাছ সব। একটা দুটো করে যদি একটা দুটো করেও রাখতো তাও এইসব
মাঠের বাগান কি এটা, এটা কি ভ্যারাইটি ছিল? এটা
এটার ভ্যারাইটি এর ইয়ে দেখতে হবে, খাতা দেখতে হবে, খাতা দেখে বলতে হবে।
এটা দেখে তো মনে হচ্ছে পাতা একদম নতুন টাইপ কোনো ভ্যারাইটি, তাই তো?
হুম
দেখুন বড় মাদার প্লান্ট করা, দেখানোর প্রচুর ইচ্ছা ছিল যে আপনাদের ফল দেখানোর, কিন্তু
এই শুধু এই এই ফলটা, এই আরকোবালটা মানে এখন খেতে পারিনি, মানে মিষ্টি আসেনি,
দেখুন এটা আরকোবল, পাতা দেখে আপনারা বুঝতে পারবেন হয়তো আরকোবল এটা। কিন্তু দুঃখের বিষয় এই গাছেও যেসব নিচের দিকে ফল ছিল একটাও নেই, কয়েকটা আছে আমি দেখাই।
এই একটা করে আসে রং চড়ার আগে
আ দেখুন তবে রং আসা স্টার্ট হয়েছে, কিন্তু অনেক বড় সাইজ হয়েছে। আমি আরকোবল কেমন কালার হয় আমি স্ক্রিনে একটা ছবি দিয়ে দেবো, আপনারা দেখবেন। বেশ কয়েকটা আছে এখনো কিন্তু ফল। এই গাছে ফল রেডি হওয়ার আগেই আমার মনে হয় সব আবার এইসবগুলো থাকবে না, একটাও থাকবে না।
মানে খেতে এখন মনে হয় সেই সুস্বাদু হয়নি বলে এটা আছে।
তবে আশা করা যেত আমাদের এখানে কেমন রেজাল্ট হবে সেটা জানলে খুবই ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় কিন্তু জান আরও আছে।
আরো আছে এর মাদার গাছ আরো আছে।
দেখুন আরকোবল কিছু ফল আছে, আর ভাই আমাদেরকে বলছে আরো কিছু হয়তো মাদার আছে, অসুবিধা নেই, হয়তো আরকোবলের রেজাল্ট আমরা এবার এবার যে গাছটা দেখাচ্ছি দেখুন এখনই ফলের সাইজ কেমন হয়ে যাচ্ছে দেখুন। এটা কিন্তু পাকিস্তানি অরেঞ্জ, কিন্তু দেখুন শুনলে অবাক হয়ে যাবেন যে এই গাছটা কিন্তু একটা সিমেন্টের টপ টাইপের আছে। এই গাছে একই গাছে কিন্তু দু রকম ভ্যারাইটি। এইদিকে যে ডালটা দেখছেন এইদিকে টোটাল ডালটাই পাকিস্তানি কিন্তু, আর এই সাইডে যে ডালটা দেখছেন এটা হচ্ছে গিয়ে নেপালি কমলা কিন্তু। আর পাকিস্তানিতে দেখুন ফল যথেষ্ট আছে, দেখুন ভিতরে বেশ বড় বড়, ওইদিকে আছে দেখুন, ওইদিকে দেখুন ফলগুলোর সাইজ এখনই কত বড় হয়ে যাচ্ছে। নেপালি কমলা এখানে একটা আছে, এই যে, এই যে এই যে একই গাছে দু রকম ভ্যারাইটি আছে। এটা পাশে এখানে একটা দেখুন, এদিকে অলিন্ডা, ভ্যালেন্সি অলিন্ডা কিন্তু খুব খুব ভালো একটা ভ্যারাইটি, টেস্ট এ একদম আগে আগে খেলেও কিন্তু খুব মিষ্টি।
তো এখন থেকেই ভাই মিষ্টি খুব।
আর তাছাড়া একটা কথা বলে রাখি, ভ্যালেন্সিয়া অলিন্ডা একটু ভ্যারাইটি নিয়ে অনেকের কাছে কিন্তু কনফিউশন আছে, অনেকের কাছে কিন্তু এই অল ইন্ডিয়ার অরিজিনাল মাদার নিজেদের মাদারই নেই, অথচ চারা পাওয়া যায়। একটু সাবধানে আপনারা কিনবেন, অল ইন্ডিয়া যদি অরিজিনাল হয় সত্যি কথা বলতে ভালো। আর পাশে দেখছেন আমরা সেই বাতাবির, আমি বলি সেরা, বাতাবির জগতের সেরা। দেখুন দেখলেই চিনতে পারবেন আপনারা, ঠিক যখন কচি পাতা ছাড়ে বা ব্রাঞ্চ ছাড়ে তখন কত সুন্দর ইয়েলো বর্ণ ধারণ করে। দেখুন এটা সেই গোল্ডেন হানি পামেলো, একদম বাতাবির জগতে খুব সেরা একটা ভ্যারাইটি। গাছটাকে চেনা যায়। বলে রাখি অনেক বন্ধুরা হয়তো এই ভ্যারাইটিটা করবেন, এই ভ্যারাইটিটা করলে একটু কিন্তু ধৈর্য ধরতে হয়। এই ভ্যারাইটিতে কিন্তু ফল আসে কিন্তু একটু লেটে, অন্তত দু থেকে আড়াই বছর টাইম লাগে। অনেকের বাই চান্সে একটা ফল হয়তো এসে যাবে, কিন্তু যদি আপনারা একটু ম্যাচুর করে এই গাছটাকে ফল নেন, সত্যি কথা আপনাদের মন ভরে যাবে। ফল যথেষ্ট সুন্দর খেতে, একটু টকের ওয়ান পার্সেন্ট থাকে না, মিষ্টি, ভিতরে কালারটা অরেঞ্জ হয়। আমি এর আগে কিন্তু রিভিউ দেখিয়েছি, আর স্ক্রিনে আমি দিয়েও দেবো, আপনারা দেখে নেবেন। আপনারা পারলে আপনাদের সংগ্রহে গোল্ডেন হানি পামেলো অবশ্যই রাখুন। আর সাবনুর প্লান্টের নার্সারি কিন্তু চারাও পেয়ে যাবেন, একদম নিজেদের বাঁধা চারা পেয়ে যাবেন। এবারে আপনাদের সেই পরিচিত একদম কমন একটা ভ্যারাইটি কিন্তু এখন কিন্তু অনেকেই চাইছে লাগাতে। দেখুন কি ফলন, দেখুন এইটুকুনি গাছ, আর কি চাই বলুন, আর কি চাই। এটা সেই আফরার ম্যান্ডারিন কিন্তু দেখুন এখনই ফলের সাইজ কত সুন্দর হচ্ছে, দেখুন এই দেখুন এখনই মনে হচ্ছে কিন্ন কমলার মতো সাইজ হয়ে গেছে। একটা কথা বন্ধুদের বলে রাখবো, ছাদ বাগানে যারা কমলা লেবু ভ্যারাইটি করবেন চেষ্টা করবেন যে ম্যান্ডারিন টাইপ গোত্রীয় গাছ লাগাতে, যেমন আফরার ম্যান্ডারিন, এটা কিন্তু ড্রপ নেচারে কিন্তু গাছটা। অন্য অন্য কমলা লেবু গাছ যেমন পাকিস্তানি কমলা, ছাতুকি কমলা, ভুটানি কমলা, আফ্রিকান কমলা, ওগুলো কিন্তু একটু দ্রুত বাড়ে, একটু উপরের দিকে ওঠার চেষ্টা করে, মানে অনেক বেড়ে যায়। যাদের অসুবিধা এইসব বড় ধরনের গাছ করতে ছাদ বাগানে, তারা কিন্তু ওইসব গাছগুলো কিন্তু মাটিতে করলে ভালো, খুব ভালো ভালো ভ্যারাইটিগুলো, আমি খারাপ বলছি না, কিন্তু ড্রপ নেচারের গাছটা দেখুন, এই গাছটা আমার মনে হয় কমসে কম দেড় বছর থেকে দু বছর বয়স, কি পরিমাণে ফল। আর ড্রপ নেচারের গাছ আমাদের ছাদ বাগানের জন্য প্রয়োজন কিন্তু, যেমন রপ ম্যান্ডারিন, ওটাও কিন্তু ড্রপ ম্যান মানে ড্রপ গোত্রীয় গাছ, একদম বেটে খাটো হয়ে থাকে, সুন্দর ঝোপালো হয়ে থাকে। এটা আফরান ম্যান্ডারিন, এরও সুন্দর ফলন দেখছি, একদম দুর্দান্ত ফলন। আর এর আগে কিন্তু আমরা রিভিউ দিয়েছি, আমাদের চ্যানেলে প্রচুর আপনারা রিভিউ পেয়ে যাবেন কিন্তু। দেখুন সাবনুর প্লান্টের নার্সারিতে এরকম অথেন্টিক চারা কিন্তু নিজস্ব বাঁধা চারা আপনারা পেয়ে যাবেন। কয়েকটা নতুন নতুন ভ্যারাইটি দেখাই, এখানে একটা দেখুন ফল দেখুন কত বড়, এ কি সুন্দর গেটা ফলের, দেখুন এখানে ছোট কিন্তু ফলের স্কিন কালারটা মানে স্কিনটা একদম কত সুন্দর বড় সাইজ হচ্ছে। এটা কিন্তু মেডিটেরিয়ান সুইট। এর আগে কিন্তু এর চারা আমরা দেখিয়েছিলাম সাবনুর প্লান্টার নার্সারিতে, আর বলেছিলাম খুব ভালো ভ্যারাইটি হবে। আশা করি এবছর আমরা রিভিউ করতে পারবো মেডিটেরিয়ান সুইট। পাশেই একটা নাটালের ভ্যারাইটি আছে, দেখুন এই দেখুন ফল দেখুন এখনই কত বড় হয়ে গেছে। এর পিছনে কিন্তু সিকি চিহ্ন নেই বললেই চলে, সামান্য একটু দেখা যাচ্ছে, দেখুন নেই একদম একটা, শুধুমাত্র দেখুন একটা নয়, এই গাছে বেশ পিছনের দিকে আরো ফল আছে, দেখুন এই দেখুন। আর এই পাশে আর একটা দেখা, এটা এটা কিন্তু ভ্যালেন্সিয়া যে লেট ভ্যারাইটি বলে না, লেট ভ্যালেন্সিয়া, এটা এই নিশ্চয়ই কোনো আলাদা নাম আছে আমাদের কাছে।
প্রচুর ফুল হয়েছে, বর্ষায় পড়ে গিয়েছে। এ দেখতে সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ এটা দেখতেও আলাদা, আমাদের কাছে কিন্তু এই লেট বলেই আসা। আর এটা কিন্তু অনেকে ভ্যালেন্সিয়া লাটে বলে, হ্যাঁ অ্যাকচুয়ালি লেট বলে আমাদের কাছে আসা, এইভাবেই সংগ্রহ করা। আর এইসব চারা অ্যাভেলেবেল আপনারা SabnurPlantAndNursery থেকে সংগ্রহ করতে পারবেন। এটা দেখাচ্ছি, অনেকেই চেনেন বা জানেন, আমি শুধু বলবো যে ফল দেখুন, শুধু একটা সিমেন্টের টবে আছে কিন্তু কিভাবে ফল, চারিদিক দিয়ে ঘুরিয়ে দেখাও এসো, এই দেখো কি অবস্থা, ডাল তো ভেঙে যাবে, হ্যাঁ তো ডাল ভেঙে যাবে, এ তো সাপোর্ট দিতেই হবে। এই গাছটা আমার মনে হচ্ছে কমসে কম সদুই হবেই হবে, সদুই ফল আছে, দুশো ফল হবেই, প্রচুর ফল। এটা সেই সাউথ আফ্রিকান কমলা কিন্তু। আর আমরা এর আগেও বলে অনেকে বলেছি বা ভিডিওতে দেখেছি, দেখুন কি পরিমাণে ফল, বাবা প্রচুর ফল। আপনারা মনে করলে সাউথ আফ্রিকান অরেঞ্জ করতে পারেন, এর কিন্তু টেস্ট আমরা করেছিলাম যথেষ্ট ভালো, মানে মিষ্টতা সব দিক থেকে ভালো।
মনে করলে ছাদ বাগানে করা যায়, একটু হাই গ্রোথের গাছ, মাটিতে সব থেকে ভালো হবে। এমন একটা গাছ যদি আমাদের বাড়িতে থাকে, আমার মনে হয় আমাদের বাজার থেকে কিনে খেতে হবে না, যথেষ্ট সুন্দর মিষ্টি ফলন যা দেখছি অন্য অন্য ভ্যারাইটিতে কিন্তু হার মানাবে, প্রচুর ফলন কিন্তু এটা। আর এর ভ্যারাইটি কিন্তু অরিজিনাল চারা, অরিজিনাল চারা একদম সাবনুর প্লান্টার নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। দেখুন, আমি শুধু না দেখে থাকতে হচ্ছে কি পরিমাণে ফলে, প্রচুর ফল কিন্তু এই গাছটাতে আছে। এবার একটা ইনফরমেশন আপনাদের দেবো, যেহেতু আপনারা জানেন SabnurPlantAndNursery সবসময় সবার সাথে সত্যি কথাটাই তুলে ধরে, আর Baganpremi Habib সত্যকে পছন্দ করে। এই যে ভ্যারাইটিটা এর আগেও কিন্তু আমরা দেখিয়েছি, প্রচুর কিন্তু ফলন দেখুন, প্রচুর। এই পিছনে দেখুন শুধু ফলন, এই গাছটাতে কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশটা ফল আছে এই ছোট একটা গাছে। এটা একটা হাফ ড্রামে আছে, এটা হচ্ছে অর্টানিক অরেঞ্জ, এটা আমরা দেখিয়েছিলাম, হয়তো কিছু চারাও বিক্রি করা হয়েছে। যদি কোনো বন্ধুরা নিয়ে থাকেন সেই চারা SabnurPlantAndNursery থেকে, আপনারা মনে করলে যদি এসে বলেন যে এই ভ্যারাইটিটা নিয়েছি, তা আপনারা মনে করলে সেই টাকা আপনারা রিটার্ন পাবেন। তার কারণ এই ভ্যারাইটিটা রেজাল্ট খুবই খারাপ, মানে এর রেজাল্ট রস থাকছে না, মানে জুস থাকছে না, জুসটা শুকিয়ে যাচ্ছে। এই গাছ যারা যারা নিয়েছেন এর পরিবর্তে যদি অন্য কোনো ভ্যারাইটি নিতে চান আপনারা পেয়ে যাবেন। তবে খুব বেশি চারা এই পর্যন্ত বিক্রি করা হয়নি, পঁচিশটা মতন চারা সেল করা হয়েছে। সাইফুদ্দিন ভাইয়ের কথা আজকে আমি আপনাদের সামনে বললাম, আপনারা মনে করলে এসে চেঞ্জ করে নিতে পারেন অন্য কোনো ভ্যারাইটি। তবে অর্টানিক যেটা অরেঞ্জ, আমাদের আশা ছিল ভালো হবে, কিন্তু রেজাল্ট খারাপ। বলে রাখি, এই এই ভ্যারাইটিটা প্রথম যখন প্রথম ফল এসেছিল তখন কিন্তু এর জুস ছিল, দ্বিতীয়বার জুস নেই। এখন এই মুহূর্তে কনফার্ম তাও বলা যাবে না, এখনও দু একবার দেখলে আরও বোঝা যাবে কনফার্মভাবে থাকবে কি থাকবে না। তবে এবছরে তো অনেকগুলো ফল ধরলো, এবছরে আমরা রিভিউ করে দেখবো বা আপনাদের দেখাবো। যদি রেজাল্ট খারাপ হয় তো অবশ্যই এটা আমরা বর্জন করব। এটা অর্টানিক অরেঞ্জ একটা, এর কিন্তু অল টাইম একটা ভ্যারাইটি কিন্তু। এই ভ্যারাইটিটা এই মুহূর্তে আমাদের কাছে বর্জন হলো অর্টানিক অরেঞ্জ। আপনারা যদি অর্টানিক নামে অন্য কোনো নার্সারি থেকেও কিনবেন না এই মুহূর্তে, যেহেতু আমরা খুব শিগগিরই এটারও রিভিউ দেবো। দু দুবার কিন্তু এটা টেস্ট করা হয়েছে, দু দুবারই রেজাল্ট খারাপ, প্রথমবারটা ভালো ছিল, তা খারাপ যেহেতু ভ্যারাইটিটা অল টাইম হলেও আমরা নিশ্চয়ই বর্জন করব। এবার এমন একটা ভ্যারাইটি আপনাদের দেখাবো, আমার মনে হয় আপনাদের অবশ্যই লাগানো উচিত। আমরা বেশ কিছুদিন আগে সাবনুর প্লান্টার নার্সারিতেই দেখিয়েছিলাম, কিন্তু ভিতরে লাল কালার, বাইরেটা অরেঞ্জ টাইপ কালার। আমরা বলেছিলাম ব্লাড রেড মালটা, মানে লাল হয় বলে কিন্তু ব্লাড বলেছিলাম, অ্যাকচুয়ালি নিশ্চয়ই কোনো অন্য নাম আছে, কিন্তু বলতে পারেন রেড মালটা হিসাবে আমাদের কাছে আছে। দেখুন গাছে ফল আছে। আর সাবনুর প্লান্টার নার্সারিতে কিন্তু এর বড় বড় মাদার প্লান্ট আছে অনেক, একটা দুটো নয়। দেখুন সুন্দর সাইজ হয়, বাইরে কালারটা পুরো অরেঞ্জ টাইপ হয়ে যায়, আর ভিতরটা একদম লাল টাইপের হয়ে যায়। আগামী দিনের এটা কিন্তু সেরা একটা কমার্শিয়াল ভ্যারাইটি হতে পারে, এটা আমাদের ধারণা। আপনাদের ছাদ বাগানে কিন্তু এই ধরনের ইউনিক ভ্যারাইটি অবশ্যই দরকার। ছাদ বাগানে এমন একটা ভ্যারাইটি থাকবে যেটা কাটলে ভিতরটা কালার অন্য, দেখতেও অসাধারণ লাগবে, খেতেও ভালো। আমরা টেস্ট রিভিউ দিয়েছিলাম, অনেকে হয়তো দেখেছেন অলরেডি, আর যারা দেখেননি বিশ্বাস করতে পারেন Baganpremi Habibকে। দেখুন এখানে বেশ অনেকগুলো কিন্তু গাছ আছে, এগুলো কিন্তু সব মাদার প্লান্ট হিসেবে রাখা আছে। দেখুন দেখুন প্রায় গাছে কিন্তু ফল আছে। আমরা কিন্তু খুব শিগগিরই এই গাছ থেকে ফলের রিভিউ দেবো, চিন্তার কোনো কারণ নেই। Baganpremi Habib সবসময় সত্য কথা বলারই চেষ্টা করে। আগামীতে আগামীতে কিন্তু এটা একটা রাজত্ব করবে।
অনেকে খেতেও পারে।
কোনো বন্ধুরা যদি সাবনুর প্ল্যান্টার নার্সারিতে আসে, যখন ম্যাচিওর হয়ে যাবে, মনে করলে কিন্তু তারাও রিভিউ করতে পারবে আশা করি। আর এর কিন্তু অ্যাভেলেবেল চারা সাবনুর প্ল্যান্টার নার্সারিতে পেয়ে যাবেন। কেউ যদি বলে যে আমরা একটা রেডি গাছ নেব, বড় সড়ো গাছ নেব, বলবেন সাইফুদ্দিন ভাইকে, আশা করি আপনারা পেয়ে যাবেন। অনেক গাছের স্টক আছে, বড় বড় গাছ আছে, ছোট গাছ আছে, দেখুন মাদার প্লান্ট টাইপ গাছ আছে। দেখুন আমি আপনাদের একদম নিঃসন্দেহে বলতে পারি আগামী দিনের একটা সেরা ভ্যারাইটি হবে। আমরা কিন্তু খেয়েছিলাম, যথেষ্ট ভালো ভ্যারাইটি, যথেষ্ট ভালো ভ্যারাইটি। আর নিচে দেখুন একটা ছোট্ট গাছে ডেজি, পাতা দেখে চিনতে পারছেন, নৌকার মতো পাতা। তবে বলে রাখি, অনেকে আমাকে কিছুদিন আগে একজনা ছবি পাঠিয়েছিল, পাতা সরু টাইপ, কিন্তু দেখুন ডেজি কমলা সরু টাইপ পাতা হয় না, পাতাটা চওড়া মৌসুমির মতন পাতা, কিন্তু পাতাটা নৌকা টাইপ হয়ে যায়। প্রতিটা পাতা এরকম হবে এমন নয়। দেখুন এই পাতাটা হালকা একটু নৌকা আছে, কিন্তু বেশি নয়। গাছে ফল ধরেছে ছোট্ট একটা গাছে, এখানে সব অনেকগুলো ড্রামে করা আছে কিন্তু। আসুন আরো কিছু দেখাই আপনাদের। আজকে যেহেতু অনেক ভ্যারাইটি আপনাদের পরিচয় করাচ্ছি, পাকিস্তানি পাতি একটু এদিক থেকে দেখাতে বলবো। দেখুন এটা কিন্তু অ্যাকচুয়ালি অর্নামেন্টাল ভ্যারাইটি বললেই চলে, কিন্তু পাতিলেবু হিসেবে আমরা ব্যবহার করতে পারি। আমাদের দেশীয় যেসব পাতিলেবুর ভ্যারাইটি আছে সেগুলো যেমন মানে টেস্ট সুন্দর, এটা কিন্তু অতটা টেস্ট নয়, এমনি সাধারণত টক, কিন্তু সেন্ট বলে একটা এক একটা পাতিলেবু কিন্তু একরকম সুগন্ধ থাকে, এটা কিন্তু তেমন সুগন্ধ পাওয়া যায় না। আমি আমি যেটা মনে করি এটা অর্নামেন্টাল টাইপ ভেবে আপনারা ভাবতে পারেন। এই গাছে কিন্তু প্রচুর ফল হয়, প্রচুর। এই দেখুন একটা একটা ডালে কি পরিমাণে ফল, দেখুন, দেখ দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন। আর এখনই এখনই কেউ কেমন কালার আসে একটু ক্লোজ দেখাও। এ কিন্তু আরো বড় বড় সাইজ হয়, যেহেতু এগুলো সব ড্রামে, মানে একটা প্লাস্টিকের মোটামুটি কুড়ি ইঞ্চি ড্রামের আছে, সেহেতু ফলের সাইজ তেমন বড় হয়নি। এই গাছগুলো দেখো কি পরিমাণে ফল হয়েছে, দেখো নিচে দেখো। শখে কিন্তু ছাদ বাগানে কিন্তু করা যায়, পাতিলেবু হিসেবে আমরা টক হিসেবে ইউজ করতেই পারি। তবে একদম পরিষ্কার কথা, আপনারা পরে কিন্তু বলবেন না যে বলিনি, এটা কিন্তু অর্নামেন্টাল টাইপ, আমি এখনও আপনাদের বলে দিচ্ছি। এটা কিন্তু সুগন্ধ হয় না, কিন্তু প্রচুর জুসি, প্রচুর জুস থাকে, আর একদম নিংড়ালে ছিলকাটাই শুধু থাকে, এক ফোঁটা জুস ওতে থাকে না, একদম নিংড়ালে সব জুস বেরিয়ে যায়। ইজি, এক বলতে পারেন ইজি বার হয়ে যায় জুসটা, খুব সুন্দর। এটাও অর্নামেন্টাল হিসেবে ছাদ বাগানে একটা করে থাকা দরকার। আর এর চারা মোটামুটি সাবনু প্লান্ট নার্সারি আপনারা পেয়ে যাবেন। কিন্নর মাদার প্লান্ট কিন্তু এখানে সব প্রচুর আছে, বড় বড় গাছ। কিন্নতে এবছরে তেমন ফল নেই, আশা করি সামনে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এই গাছেগুলো সব ফুল ভরে যাবে। প্রচুর গাছ আছে। আর এইদিকে দেখছেন বড় বড় যেসব গাছগুলো আছে সব সব দেখুন প্লাস্টিকের টবে আছে। এগুলো কিন্তু বন্ধু আরকোবাল, আরকোবালের পাতাগুলো দেখুন, এর আগে আমরা একটা আরকোবাল দেখেছি, একটু আলাদা টাইপ। দেখুন অন্য অন্য গাছের পাতা থেকে আরকোবাল একটু আলাদা টাইপ পাতা। আমি একটু কচি পাতা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন কচি পাতাগুলো একটু দেখায়। আরকোবেল, আরকোবেলের রেজাল্ট আমাদের এখানে এখন দেখা যায়নি, তবে ফল দেখা গেছে। কেমন টেস্ট হবে সেটা নিয়ে এখন কিন্তু দেখা যায়নি। দেখুন পুরো লাইন দিয়ে যেসব গাছ দেখছেন, বড় বড় গাছ, আট ফুট দশ ফুট, দেখুন সব বড় বড় গাছ, সবই কিন্তু আরকোবেলের মাদার প্লান্ট করা আছে। যদি এর রেজাল্ট ভালো হয় প্রচুর পরিমাণে চারা আপনারা পেতে পারেন। দেখুন চারিদিকে সব বড় বড় গাছ, সব আরকোবেল। কিন্তু আমরা ফল দেখিয়েছি একটু আগে, কিন্তু আপনাদের আরো অনেক গাছে ফল আছে, আর ডিটেলস বেশি দেখাচ্ছি না। বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, লাইক করার পাশাপাশি H I P hype hype বলে একটা লেখা আসবে, আপনারা অবশ্যই সেটা ক্লিক করবেন। ইউটিউবের নতুন নিয়ম অনুযায়ী আপনাদের একটা হাইপে আমার নতুন নতুন ভিডিও করার মনোবল আরও বেড়ে যাবে। আজকে দেখানোর চেষ্টা করলাম কিন্তু Sabnur_Plant_Nursery কিছু মাদার প্লান্টের কালেকশন বা নতুন নতুন কিছু কালেকশন। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে সাবনুর প্ল্যান্ট নার্সারির নতুন নতুন স্টক নিয়েও আপডেট আসবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।